নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে দ্রুতগতিতে আলু নিকাশি হওয়ার পাশাপাশি কবে থেকে আলুর দাম বাড়বে সে বিষয়ে সুস্পষ্ট ধারণা দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে বিহার, ঝাড়খণ্ড এবং অন্ধ্রপ্রদেশে আলুর চাহিদা ভালো থাকলেও বিহারে যেহেতু নির্বাচন চলছে সে কারণে আলুর চাহিদা একটু কম রয়েছে। তাই গড় মোকামগুলিতে আলুর দাম যেমন স্থির রয়েছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটে গত কয়েকদিন ধরে রয়েছে আলুর বাজার দর স্থিতিশীল। তবে পশ্চিমবঙ্গের বাজার দর আগামী সপ্তাহ থেকে বাড়বে, বিশেষ করে গড় মোকামগুলিতে। বিহারের নির্বাচন প্রক্রিয়া এই সপ্তাহের মধ্যেই শেষ হবে, তাই সার্বিকভাবে বিহারে গড়ের যে চাহিদা সেটা বাড়বে, তাই আলুর দাম স্বাভাবিকভাবে বাড়তে চলেছে। এবং পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে। কিছু কিছু হিমঘরে আলুর নিকাশি 80 থেকে 83% পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাই শেষের দিকে আলুতে একটা খেলা দেখাবে তা নিশ্চিত। তবে আগামী সপ্তাহ থেকে তার সূত্রপাত হবে, বাড়বে বিভিন্ন মোকামগুলিতে আলুর দাম। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, চন্দ্রকোনা রোড এবং তারকেশ্বর চাপাডাঙ্গাতে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম কী লক্ষ্য করে আছে তা আপনাদের সামনে তুলে ধরব। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করে যাচ্ছে 370 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 260 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা পোখরাজ। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে সুপার কোয়ালিটি 430 টাকা, রেডি আলুর দাম চলছে 730 টাকা থেকে 750 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা, রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী 925 টাকা থেকে 950 টাকা পর্যন্ত। হুগলির কাবলে ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 590 টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 410 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। সিঙ্গুরে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী ফ্রি বন্ড 600 টাকা থেকে 650 টাকা, রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 580 টাকা। হুগলির কুমরুল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 430 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। প্রতি বছর কিন্তু এই কুমরুল ইউনিটে আলুর বাছাইয়ের ওপর দাম কিন্তু বেশি থাকে ডালা কোয়ালিটির। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। জামালপুর ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 740 টাকা থেকে 750 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 590 টাকা গোয়ার কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 570 টাকা গোয়ার বাছাই। আজ বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 380 টাকা পর্যন্ত। সুপার কোয়ালিটি যেটা মোটা দানা আলু তার বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সমুদ্রগড় ইউনিটে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 700 টাকা থেকে 730 টাকা পর্যন্ত। সাতগাছিয়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা। বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 375 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা।
ইন্দাস ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 350 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 370 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। এই কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আর ডালা কোয়ালিটির যে জ্যোতি আলু তার দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকার মধ্যে। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা থেকে সুপার কোয়ালিটি 500 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 625 টাকা থেকে 640 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে লাল হল্যান্ড ফ্রি বন্ড 480 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 500 টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 750 টাকা। দিনহাটা ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 625 টাকা থেকে 640 টাকার মধ্যে। আর জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে সুপার কোয়ালিটি 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 650 টাকা গোয়ার কোয়ালিটি। এছাড়াও লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি ইউনিটে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা। চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাবের নতুন বীজ জ্যোতি 1400 টাকা থেকে 1900 টাকা। জ্যোতি আর পাশাপাশি পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। তারকেশ্বরে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 1600 টাকা থেকে 2000 টাকা। জ্যোতির বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 1450 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। চাপাডাঙ্গাতে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 1600 টাকা থেকে 1950 টাকা। এছাড়া জ্যোতির বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে চাপাডাঙ্গাতে বিভিন্ন কোম্পানির 1450 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, আগামী সপ্তাহ থেকে আলুর দাম বাড়তে পারে, তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো আলু বিক্রি করতে থাকুন। আজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।